হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে আসছি আমার এই মৌমাছির এখানে। তো আজকে তোমাদেরকে পুরো মৌমাছির আপডেট যতটুকু আছে আমার আপডেটগুলো সবগুলো জানানোর চেষ্টা করবো। আমি দেখো এখানে অলরেডি সেফটি কাপড়টা পরে নিছি, কারণ এখন মৌমাছি মানে প্রচুর বিরক্ত ওরা, তো সেজন্য সেফটি মৌমাছি সেফটি পরে নিলাম। এখন আমাদেরকে এক এক করে সবগুলো মৌমাছি দিয়ে দেখতে হবে। দেখো আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। মৌমাছির বক্স এটা প্রথমটা খুললাম, এখানে আরো অনেক আছে, এটা দ্বিতীয়টা, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, এখানে মানে আটটা বক্স আছে, আটটা বক্সে মৌমাছি আছে, মৌমাছির মধু আছে। তো আমি এখানে ধুমা দিয়ে নিচ্ছি, কারণ ধোঁয়া দেওয়ার কারণটা হচ্ছে যে কি, কারণ ধোঁয়া দিলে ওরা বিরক্ত কম হবে, কারণ চোখে কম দেখবে, তখন মানে এরা একটু মানে ভয়ে ভয়ে থাকবে, আতঙ্কতে থাকবে, সেজন্য ধোঁয়া দিতে হয়। ধোঁয়া না দিলে মানে কামড় দেওয়ার বেশি ইয়া কামড় দেওয়ার সংখ্যা বেশি। তো এটা হচ্ছে যে দেখো এটা না ফার্স্ট দেখলাম, এই দেখো মৌমাছির পরিস্থিতিটা কিরকম। তো এখানে দেখো মৌমাছির ইয়ে প্রচুর, এখানে পুরোটা বক্সটা মানে আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পজিশন আছে। তো আমার থেকে এগুলো সবগুলো এখন একটা একটা করে ছুড়ে এটা দেখতে হবে, ট্রাই করতে হবে, চেক করতে হবে কি পরিস্থিতি আছে, কিরকম আছে না আছে, কি লাগবে না লাগবে, কি সমস্যা আছে না আছে, সবগুলো চেক করতে হবে। প্রতি সপ্তাহে একবার করে চেক করি। তো যারা যারা আমার এই ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক ফলো করে দিও। আমার কাছে এটা খোলার ইয়ে আছে, তারপর আমি কাঁচিটা নিয়ে এসেছি বিদায়, তারপরে কাঁচিটা ব্যবহার করতেছি। তো এই ফার্স্টটা দেখো, যেটা হচ্ছে প্রথম, দেখে না এদিক থেকে যেটা প্রথম থাকে এটা তো হচ্ছে তো মধু। এই দেখো এখানে যেগুলো দেখতে পাচ্ছি এগুলো মধুগুলো, এগুলো বন্ধ হয়ে গেছে। এগুলো এরা যখন ফুরে গেছে তখন যারা বন্ধ করে দিয়েছে, নিচেরগুলো এখনো বাকি আছে, কিছু খালি আছে, তো সেজন্য নিচেরগুলো বন্ধ করে। এখানে দোনো সাইডে দোনো সাইডে সেম মধু, এই দেখো দোনো সাইডে সেম মধু, এগুলো প্রায় বন্ধ হয়ে গেছে, কিছু বন্ধ হয়ে গেছে, কিছু। এটা তো অলরেডি এখন বর্তমানে সাত কেজির মতো মধু আছে। এটা যখন পুরোটা যখন ভুগিয়ে যাবে নয় থেকে প্রায় দশ কেজির কাছাকাছি মধু পাওয়া যায়, ম্যাক্সিমাম নয় কেজি পাওয়া যায়। আমি দশ কেজি মানে আইডিয়ারে অনেক সময় দশ কেজি হয়, দশ কেজির কাছাকাছি হয়, কিন্তু এগুলো যখন বরফ হয়ে যায় মিডিয়াম একদম নয় কেজি মধু সবসময় পাওয়া যায় অল টাইম। এই দ্বিতীয়টা তো মধু থাকবে, এই দেখো এই দ্বিতীয়টা তো মধু, এই দেখো সাদা মধুগুলো সবগুলো এরা বরফ করে ফেলছে। এখানে ভিতরে যেগুলো দেখতেছো সেগুলো সবগুলো হচ্ছে মধু, দোনো সাইডে দোনো সাইডে মধু। এই এই প্রথমের যে দুইটা সে দুটো হচ্ছে মধু, এরপরে এখানে লাস্টের যে দুটো সে দুটো মধু সেম। এরপরে এখন যেগুলো দেখবে এগুলো হচ্ছে বাচ্চা, মৌমাছির বাচ্চা। এই দেখো দেখো এই দেখো এগুলো হচ্ছে মৌমাছির বাচ্চা, এখানে ডিম ফাটছে, ডিম ফাড়ে সবগুলো মানে বরফ করে ফেলছে। এখানে দোনো সাইডে সেম পরিস্থিতি। তো এখানে এটা আমি নতুন দিছিলাম, পরশু দিন দিছিলাম, এটা দেখি কি অবস্থা। এই দেখো এটাতে কাজ শুরু করে দিয়েছে অলরেডি, দেখো এটাতে কাজ শুরু করে দিয়েছে। এটা আমি ফুরান দিছিলাম তো আরেকটা বাক্স থেকে যখন দুর্বল ছিল তখন নিয়ে ফেলছিলাম, নিয়ে ফুরানটা ইয়ে করছি। এখনো মালিক ভালো করে এগুলোতে কাজ শুরু করে নাই। তো এরা অলরেডি মৌমাছির ফোঁক এখানে আসা শুরু করে দিছে। তো দেখো এখন মৌমাছি একটু গরম আছে, একটু আবাজ আছে, তো আমার থেকে কি অবস্থা, একটু ধুমা মারতে হবে, ধুমা মার এড়িয়ে করতে হবে। যারা যারা ভিডিওটা দেখতেছো অবশ্যই লাইক ফলো করে দিবা, আশা করি তোমাদের কাছে এগুলো। তো এখন আমি মোবাইলটা এদিকে রাখলাম, রাখি দেখিয়ে দিকে দেখো তোমাদেরকে দেখানোর চেষ্টা করি। এই হচ্ছে কি দেখো পরিস্থিতিটা, এখানে হচ্ছে যে সবগুলো হচ্ছে যে মৌমাছির বাচ্চা, মানে এগুলো সবগুলো ডিম বাচ্চা। তো সবসময় ধোঁয়া দিয়ে নিতে হবে, ধোঁয়া না দিলে মানে এরা বিরক্ত থাকে, মানে কামড় দেওয়ার সংখ্যা বেশি, বেশি। তারা এখন আরো দিক থেকে বাতাস আসছে, তো বাতাসের কারণে সমস্যা হইতেছে। তো এখন আমি এখানে প্রথম যে দুইটা এগুলো মধু, এরপরে তিনটা হচ্ছে বাচ্চা। এখন যে দুটো তুলবো সেই দুটোর মধ্যে হচ্ছে দেখি মধু। তো এখানে আমার অলরেডি এখানে সাইডটা যে আমি যে ক্যারেটগুলো বলছি এগুলো সাইডটাতে মধু আছে, তিনটাতে মানে মধু নাই, তিনটাতে বাচ্চা। এবারে বাচ্চা ফোটানোর জন্য এগুলো দেখো, এগুলোতে উপরের অংশ উপরের অংশ মধু, নিচের অংশ হচ্ছে বাচ্চা। এটা উপরের অংশ মধু, এই উপরে যেগুলো দেখে এগুলো হচ্ছে মধু, নিচের অংশ বাচ্চা এগুলোতে। তো এখানে আমি এগুলো সবগুলো চেক করা শেষ, এখানে আরেকটা বাকি আছে, লাস্টটা লাস্টটা সবসময় উড়ে না, তারপর আজকে দেখে উড়ে তোমাদেরকে উড়ে দেখানোর চেষ্টা করি। বাইরে মধুর শ্বাস করে লাভ আছে, মধুর শ্বাস করে লস নাই। মধু এমন একটা জিনিস, মধুর শ্বাস করে লস নেই। দেখো উপরে উপরে সবগুলো মধু এখানে অলরেডি বুকিং বুকিং হয়ে গেছে। সর্বোচ্চ দুই মাস লাগবে, দুই মাস পরে এই দেখো এখানে প্রথমে মধু কিভাবে হয়, এরা কি মধু কিভাবে কালেকশন করে। দেখো প্রথমে যেগুলো মধু আনে গাছ থেকে, ইয়েগুলো আনে, সেগুলো হচ্ছে নিচে নিচে যেগুলো এগুলো এগুলো কিছুদিনের ভিতরে মধু হয়ে যাবে, অটোমেটিকলি মধু হয়ে যাবে। তো আমার এই বাক্সটা দেখা শেষ, এই বাক্সটা চেক করা শেষ কমপ্লিট। আমি এখানে চেক টেক করে সব কিছু রেডি করে দিয়েছি। তো এখন মানে এটা লাগাই দিব। তো আমি মনে করি আমাদের দেশে বাংলাদেশে এখানে তো দেখো গাছপালা কিছু নেই, এখানে মরুভূমি, তারপর কিছু কিছু ওই কাঁড়া গাছ, কিছু এখানে খাজুর গাছ আছে, বাগান আছে, সেখানে যাই এখানে মধুগুলো এরকম থাকে। তারপর আমাদের বাংলাদেশে যে পরিমাণে মধু হবে সে পরিমাণে মধু এখনো এখানে কখনো হবে না। তো আমি মনে করি আমাদের বাংলাদেশে যারা বাগান বা ইয়া বাসায় বাড়িতে থাকো বা বেকার থাকো, ইয়া থাকো, চাষবাস করো, তার সাথে সাথে কিছু মধু ফুক কালেকশন করে, মৌমাছি কালেকশন করে মধুর বিজনেসটা চালু করলে, বা এটা তো তোমার তেমন পরিশ্রম নাই কিছু নয়, সপ্তাহে একদিন আসে দেখলে চেক করলে কি পরিবর্তন আছে কি আছে না আছে, একটু ট্রাই করলে চেক করলে অবশ্যই পারবা। কারণ আমাদের বাংলাদেশে প্রচুর গাছ গাছরা, প্রচুর ফুলমল আছে, সেজন্য যাই বাংলাদেশে মধুর সংখ্যা বেশি হয়। এখানে তো সব খুবই কম। এখানে দেখো সবগুলো হচ্ছে মরুভূমি, এখানে দেখো পাহাড় আর পাহাড়, চারিদিকে পাহাড়, ঠিক আছে, আমার চারিদিকে পাহাড়। তো এখানে আমার ওই কিছু খেজুর বাগান আছে, ওই খেজুর বাগানের কারণে যাই এখানে মানে মধুগুলো বেশি পাওয়া যায়, কারণ এখানে বাগানে কিছু বিভিন্ন ধরনের ফুল গাছ আছে। আর এখানে যে কাঁড়া গাছগুলো দেখতেছে এগুলো হচ্ছে যে কাঁড়া গাছ, ছোটো ছোটো যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে কাঁড়া গাছ। এই কাঁড়া গাছে ফুল আসলে তখন মধুর মানে সংখ্যা বাড়ে যায়, মধু মানে ভালো প্রচুর মধু পাওয়া যায়। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই আশা করি ভালো থাকবে। আমি পুরোটা পুরোটা বক্স যদি চেক করে দেখাইতাম কমসে কম এক দেড় ঘন্টা দুই ঘন্টা ভিডিও হয়ে যাবে, এতটা ভিডিও করলে কেউ দেখবে না। তো আশা করি যারা যারা ভিডিও দেখতেছে অবশ্যই আমার ফেস থেকে দেখে থাকলে ফেসটা ফলো করে দিবে, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আল্লাহ হাফেজ, ভালো থাকিও, আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুগণ, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। ওইখানে আমার ওই মৌমাছির মৌমাছির নতুন বক্স এটা শুরু করছিলাম।